রিজভি, এই নামটা হয়তো অনেকের জীবনের গল্পের সাথে মিলে যায়। সকাল থেকে রাত পর্যন্ত একটাই কাজ, ফেসবুক স্ক্রল করা। লাইকের পর লাইক, শর্টসের পর শর্টস, আর রিলের পর রিল। দিনগুলো এভাবেই চলে যাচ্ছিল। বন্ধুরা যখন টিউশনি করে বা ফ্রিল্যান্সিং করে নিজেদের পকেট ভরাচ্ছিল, রিজভি তখন পকেটে হাত দিয়ে দেখত একটা চায়ের বিল দেওয়ার মতো টাকাও তার পকেটে নেই। পরিবারের বকুনি, বন্ধুদের টিপ্পনি, সবকিছু যেন একটা হতাশার দেয়াল তৈরি করে ফেলেছিল তার মধ্যে। মনে হতো জীবনটা শুধুই একটা ব্যর্থতা। একদিন সেই হতাশার ফেসবুক স্ক্রল করতে করতে তার চোখে পড়ল একটি বিজ্ঞাপন, রকমারি affiliate প্রোগ্রাম। আর সেদিন থেকেই বদলে গেল তার জীবন। প্রথম দিন একটা বিক্রি, দ্বিতীয় দিন দুটো, এভাবেই শুরু হলো তার জীবনের নতুন পথ চলা। রিজভি তার সময় অপচয়কে সম্পদে পরিণত করতে শিখল। যে ফেসবুক ছিল তার ব্যর্থতার কারণ, সেটাই এখন তার আয়ের উৎস। রকমারি অ্যাফিলিয়েটের মাধ্যমে সে এখন বিভিন্ন পণ্য বিক্রি করে কমিশন পায়। রিজভি এখন আর ব্যর্থ নয়, এখন সে নিজের খরচ চালাতে পারে নিজেই, এমনকি হেল্প করতে পারে বাবা মাকেও। তাই তার বাবা মাও এখন অনেক খুশি। তার জীবনের গল্পটা এখন আর হতাশার নয়, সাফল্যের গল্প। যদি আপনার জীবনও রিজভির মতো হতাশার অন্ধকারে ডুবে থাকে, তবে আজই রকমারি অ্যাফিলিয়েটে যোগ দিন এবং হতাশার স্ক্রলকে সাফল্যের রোলে পরিণত করুন। ঘরে বসে আয় করুন রকমারির সাথে। পঁয়ত্রিশ হাজারেরও বেশি অ্যাফিলিয়েট বিক্রয় করছে তিন লক্ষাধিক পণ্য, প্রতি মাসে আয় করছে পঞ্চাশ হাজার টাকারও বেশি। পিছিয়ে না থেকে ঘরে বসে আয় করতে এখনই রেজিস্ট্রেশন করুন রকমারি অ্যাফিলিয়েটে।